এই মাত্র আমাদের পুজো শেষ হলো। দেখো গোপালের মা দেখো গোপালকে খাইয়ে দিচ্ছে। দেখো আপনার গোপাল ছোট ছেলে, তার মা তাকে তো খাইয়ে দেবেই, সব রকম পদ তার মুখেতে।
মিষ্টিগুলো গোপালের মুখের সাইজের বড়।
দেখো সব পদ গোপালের মুখেতে ছোঁয়ানো হচ্ছে, তার মা তাকে খাইয়ে দিচ্ছে তার বেবিকে।
ছোটা সামান্য।
ছোটা ছোটা পুচকু আজকে উপোস করেছে, এইমাত্র পুচকু আর পুচকুর মামি দুজনে পুষ্পাঞ্জলি দিল। দেখো বন্ধুরা গোপালের মা গোপালকে কিরম খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য মানে দেখা যায় না চট করে, তোমরা দেখে নাও সব রকম পদ।
এ নাও গোপাল, তোমার বার্থডে গিফট।
এই দেখো গোপালকে পাঁচশো টাকা দিচ্ছে, হাইলা গোপালকে পাঁচশো টাকা দিচ্ছে। দেখো এ দেখো বন্ধুরা, হাই রে বাপ রে, গোপাল নিজের মতন জিনিস কিনে নেবে। দেখো দেখো গোপালের মা গোপালকে জিনিস কিনে দেওয়ার জন্য টাকা দিচ্ছে। ওহ কি মা, আমার মাও এরম ছিল গো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই অবধি ভিডিওটা এই অবধি রইলো।
আমার কাছে ডাকি,
পরের ভিডিওতে আবার আসবো। গোপালের মা ততক্ষণ গোপালকে খাওয়াক, গোপাল খাক পেট ভরে, আমরাও গোপালের প্রসাদ খাই। তোমাদের কিরম জন্মাষ্টমী কাটলো আমাদের কমেন্টে জানাবে।
চলে আসুন আমাদের বাড়ি, সবাই প্রসাদ খাবেন।
সবাই চলে আসবে আমাদের বাড়িতে প্রসাদ খেতে। টাটা বন্ধুরা।